আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও। আর আজকের ভিডিওটা শুরু করলাম আমি আমার আম্মুর থেকে। তো এদিকে আমার আম্মু কী করতেছে, বাইলে মাছ আর পুঁটি মাছ আছে এখানে, পেঁয়াজ, কাঁচা মরিচ, জিরা বাটা, তারপরে লবণ, হলুদ, এগুলো সব একসাথে দিয়ে দিতেছে। আর এটা হবে যে আপনার কলা পাতায় হবে। তো ছোটোবেলায় অনেক খেয়েছি কলা পাতায়, আম্মু রান্না করতে অনেক মজাই লাগতো। তো আজকে আম্মুরে বললাম, আম্মু যেহেতু ছোটো মাছ আছে তুমি কলা পাতায় রান্না করো। তো এদিকে আম্মু কী করছে তাই করছে, কলা পাতা দিয়ে রান্না করতেছে। রান্না করবে মানে এটা ভাজা ভাজা করবে পোড়া পোড়া। তো এদিকে ধনিয়া পাতা দিয়ে দিতেছে, হ্যাঁ, আর দিয়ে দিতেছে তেল সাথে দিয়ে এখন মাখাই জাখাই এটা কলা পাতায় দেবে। তো ছোটোবেলায় আমি দেখছি আম্মুরে নারকেল দিয়ে রান্না করতো। তো আমাদের কাছে একটা নারকেলও নাই, কে জানি মানে এবছর কোনো নারকেল গাছেই নারকেল হচ্ছে না তেমন একটা। এদিকে আমাদের এদিকে নারকেল থাকলে তো নারকেল দিয়ে দিত, তো নারকেল নাই, যার কারণে নারকেল ছাড়াই রান্না করতেছে। আর এদিকে আম্মু কী করতেছে, কলা পাতায় তেল মাখতেছে, এর ভিতরে এখন দিয়ে দেবে। তো এই যে মাখা জাখানো হয়ে গেছে, এখন কলা পাতার উপরে দিয়ে সাজাই দেবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এদিকে আম্মু এখন মাছ দিয়ে সাজাই দিতেছে। তো এখন এই কড়াইয়ের ভিতরে আস মানে কলা পাতা দিয়ে সাজাবে এখন। তো এখানে দুইটা কলা পাতা দিচ্ছে, এখন এই কলা পাতার উপরে মাছ দিয়ে দেবে। দেওয়ার পর তার উপরে থেকে আর একটা কলা পাতা দিয়েই করবে, ঢেকে দেবে। পরে আস্তে নিবা জালে। তো এরপর আস্তে আস্তে এখন উল্টে পাল্টে দেবে। আর এদিকে আমি ছোটো বোনের বাসায় গেছিলাম, আমার পরের যে বোনটা, আমার পরে হচ্ছে দুইটা বোন, তো আমার পরের যে বোনটা তার বাড়ি আমাদের বাড়ি থেকে তাদের বাড়ি দুই মিনিট লাগে হেঁটে যেতে। তো আমি কি মনে করে জানি দুপুরবেলা, দুপুরবেলাও না মানে বারোটার দিকে হেঁটে যেয়ে দেখি যে আমার ছোটো বোনের জামাই রান্না করতে হচ্ছে মাংস, গরুর মাংস। আর গরুর মাংসটা একটু কালা দেখায়, এর কারণে ফ্রিজে ছিল অনেক দিন, যার কারণে একটু কালা কালা দেখায়। তো আমার এই বোন এটা রান্না করতে পারে, অনেক কাজও করতে পারে। তো এই যে এখন সে রান্না করতেছে। এখন এই গরুর মাংসের ভিতরে আবার দুধ দেবে, গুঁড়ো দুধ। আমি এই প্রথম দেখলাম গরুর মাংসের ভিতরে দুধ দিতেছে।
এমনি টক দই দিয়ে রান্না করা যায় মানে বিরিয়ানি, কিন্তু দুধ দই সেটা আমি এখন পর্যন্ত দেখিনি, এখন দেখলাম। আর এদিকে বাসায় আসার পর দেখলাম যে আম্মুর ওদিকে রান্না হয়ে গেছে কলা পাতায়। তো কেমন হলো আজকে ভিডিওটা অবশ্যই বলবেন, আমার মায়ের হাতের রান্না কলা পাতার রেসিপি। আর এদিকে এদিকে গরুর মাংস রান্না হয়ে গেছিলো, আমার দাঁত ছিল তাই চলে আসলাম খেতে। তো আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।